হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নিজে যতই অসুস্থতা থাকে কিন্তু নিজের কাজ নিজেরই করতে হবে, কেউ নিজেরটা করে দেয় না। রান্না বান্না হোক, ঘরের যাবতীয় সব কাজই হোক। কারণ এখন আমি আজকে কি কি করব তা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমি পেটিকোট বানাবো, তিনটা পেটিকোটের কাপড় এনে রাখছি, কারণ আমার ডাক্তারে মানা করছে যেতে করছে বেশি বসে থাকে কাজ করার জন্য, তার জন্য আমি জিরিয়ে জিরিয়ে কাজ করি আর বেশি কাপড় চোপড় আনছি না, যেহেতু এটা কি নিজের কাপড়, এটাগুলো আমি বানাবো আমার জন্য, বানিয়ে বানিয়ে একটা একটা আপনার সাথে ভিডিও শেয়ার করব। তো আমি লং ভিডিও খুব কম করা হয়। আর এটা একটা জামা বানাবো, আর এদিকে দুটো থ্রি পিস আছে, দুটোটা থ্রি পিস সেলাই করব, কারণ এগুলো রেগুলার পরার জন্য আমি সেলাই করব, নর্মাল করে সেলাই করব, কারণ এত এখন গর্জিয়াস করে সেলাই করব না, যেহেতু নর্মাল করে। তো আপনাদের সাথে শেয়ার করবো আমি কি কি কিভাবে কাজগুলো করতেছি, কারণ শুরু থেকে সব কাজ আমার করা হয় না, একটু একটু আমি শুধু ভিডিও দিই, রিলস ভিডিও, বড় ভিডিও দেওয়া হয় না। বাবার ঘরে যদি মেয়ে হয়ে জন্মায় তাহলে কত কথা না মানুষের শুনতে হয়, যেমন আমরা শুনছি। আমার বাবার ঘরেও মেয়ে বেশি, তার জন্য কত মানুষ আমার বাবাকে কত কথা বলছে, যাতে তোমার মেয়ে, তোমার ঘরে শুধু মেয়ে হয়, তোমার ঘরে মানে আরো কত ধরনের কথা। গ্রামে বড় হয়েছি তো, গ্রামে আমাদের জন্ম, গ্রামে বড় হওয়া, গ্রামে সবকিছু, পড়ালেখা সবকিছু। বড় হওয়ার পরে আসছি শহরে, বা কত মানুষ কত কথা বলছে, মেয়ে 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 হয়েছে, অমুকের ঘরে শুধু মেয়ে হয়, মেয়ে ছাড়া ছেলে হয় না, কত ধরনের কথাবার্তা। আমার বাবা শুধু কিছু বলতে পারতো না, আমার মাও কিছু বলতে পারতো না, কারণ আমার মা আর আমার বাবার হাতে তো কোনো কিছুই নাই যাতে বলবে, সব তো আল্লাহর হাতে, আল্লাহ দান করছে, ওনাদেরকে আল্লাহ দান করছে মেয়ে, তার জন্য মেয়ে। তবে সব শেষে একটা ছেলে আছে, কিন্তু এটা কষ্ট লাগে যাতে মেয়ে দেয় কে আর ছেলে দেয় কে, এটাই সবচেয়ে বেশি কষ্ট লাগে। আমরা কি মেয়ে হয়ে জন্মাইছি দেখা এখন আমরা বাবা মারে যেভাবে আমরা দেখি, কিন্তু যার ঘরে পাঁচটা ছেলে আছে তারাও এরকম করে দেখে না বাবা মাকে। বাবা মারে মানে এটা দেখে না যাতে করছে বাবা মা কি খাইলো কি না, তাদের ওষুধ বড়ি লাগবো কি না, যেহেতু তার বয়স হয়ে যাইতেছে, এটা কেউই দেখে না। কিন্তু আমরা মেয়েরা এটা দেখি, এই জিনিসটা দেখি, আমরা বিয়ে হয়ে গেছে তারপরে আমরা এই জিনিসটা খেয়াল রাখি বাবা মার প্রতি, যাতে আমার বাবা মার কোনো কিছু লাগবে কিনা, আমার বাবা মার শরীর ঠিক আছে কিনা, ফোন করে খবর নেই, মানে যোগাযোগ করে সবকিছু ঠিক আছে। কিন্তু পাঁচটা ছেলে থেকে বাবা চিকিৎসার অভাবে ইয়া করে, কিন্তু আমরা অত্যন্ত একটা সাধারণ ফ্যামিলি, কিন্তু তারপরে আমরা চাই যাতে সবসময় আমার বাবা মা সুস্থ থাকুক, মানে যতটুকু সম্ভব আমরা ততটুকুই দেখি। কিন্তু এটা পাঁচটা ছেলে হয়ে যা না করতে পারে, পাঁচটা ছয়টা মেয়ে হয়ে তার চেয়ে বেশি করতে পারছে, বাবা মারে তার চেয়ে বেশি সেবা যত্ন করতে পারে। তবে ছেলের অহংকার করে কি পাইলেন যদি ছেলেরা শেষ বয়সে আপনাকে নাই দেখে? তবে।